তেল বিক্রির কমিশন ন্যূনতম সাত শতাংশ করাসহ দশ দফা দাবি সমাধানের আশ্বাস দিয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। এর পরপরই ধর্মঘট কর্মসূচি প্রত্যাহার করেছে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। রোববার দুপুরের দিকে ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ সভাপতি মিজানুর রহমান রতন। এর আগে সকাল ছয়টা থেকে ডিপো থেকে তেল উত্তোলন ও পেট্রোল পাম্প থেকে তেল বিক্রির কার্যক্রম বন্ধ থাকায় বিপাকে পড়েন সাধারণ ভোক্তারা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, তেল বিক্রির কার্যক্রম বন্ধের পরপরই সংকট সমাধানে বৈঠকে বসে পিবিসি ও মালিক সমিতি। বৈঠকে পনেরো দিনের মধ্যে সব দাবি সমাধানের প্রতিশ্রুতি দেওয়ায় কর্মবিরতি কর্মসূচি স্থগিত করা হয়। তাছাড়া অন্যান্য দাবিগুলো দু মাসের মধ্যে সুরাহা না হলে পুনরায় কর্মবিরতিতে যাবে বলেও জানান পেট্রোল পাম্প মালিক সমিতির নেতারা। কমিশন বৃদ্ধিসহ পেট্রোল পাম্প মালিকদের সাত দফা দাবির মধ্যে রয়েছে সহজ অধিদপ্তরের ইজারা মাসুল পূর্বের ন্যায় বহাল করা, পাম্পের সংযোগ সড়কের ইজারা নবায়নের সময় পে অর্ডারকে নবায়ন বলে গণ্য করা, বিএসটিআই কর্তৃক underground tank calibration, deep road পরীক্ষা ফি এবং নিবন্ধন প্রথা বাতিল করা, পেট্রোল পাম্পের ক্ষেত্রে পরিবেশ, বিইআরসি, কলকারখানা পরিদপ্তর, ফায়ার সার্ভিসের লাইসেন্স গ্রহণ প্রথা বাতিল, বিপণন কোম্পানি থেকে ডিলারশিপ ছাড়া সরাসরি তেল বিক্রয় বন্ধ, ট্যাঙ্ক লরি চালকদের লাইসেন্স নবায়ন এবং নতুন লাইসেন্স বাধা বিপত্তি ছাড়া ইস্যু, সব ট্যাঙ্ক লরির জন্য আন্তজেলা রুট পারমিট ইস্যু করা, বিভিন্ন স্থানে অননুমোদিত এবং অবৈধভাবে খোলা স্থানে যত্রতত্র মেশিন দিয়ে জ্বালানি তেল বিক্রি বন্ধের দাবি।